বন্ধুরা, এখন আমরা জানবো Mutual induction বা পারস্পরিক আবেশ সম্পর্কে। তো এখানে আমরা দুটো সার্কিট এঁকেছি। দেখো, এই একটি সার্কিট, এখানে একটি বৃত্তাকার কুণ্ডলী রয়েছে, এখানেও একটি বৃত্তাকার কুণ্ডলী রয়েছে সলিনয়েডের মতো। কিন্তু এই দুইটি সার্কিটের মধ্যে একটি পার্থক্য আছে। এখানে একটি বিদ্যুৎ উৎস আছে, এখানে কিন্তু কোনো বিদ্যুৎ উৎস নেই, এখানে একটি গ্যালভানোমিটার রাখা আছে। এখন আমরা এই সিস্টেমের সাহায্যে একটি পরীক্ষা করে দেখি। পরীক্ষাটি হলো, আমরা যদি এই সার্কিটের সুইচটা ওপেন করে দিই, অর্থাৎ সুইচটা যদি অফ মানে বিদ্যুৎ প্রবাহ শুরু করে দিই, তাহলে এখানে বিদ্যুৎ প্রবাহ শুরু হবে, অর্থাৎ এদিক থেকে বিদ্যুৎ যাচ্ছে। তো বিদ্যুৎ যাওয়ার ফলে এই জায়গাটুকু দেখো, এটা যেহেতু বৃত্তাকার কুণ্ডলী, তাহলে এখানে কি হবে? এখানে একটি চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হবে, অর্থাৎ একটি চৌম্বক ক্ষেত্রের মান পাবো আমরা। চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হওয়ার অর্থ কি? এখানে একটি ফ্লাক্সও তৈরি হবে। তো এই ফ্লাক্সটা দেখো, এই সার্কিটটা এই ফ্লাক্সের খুব কাছাকাছি, তার কারণে এই ফ্লাক্সটা না এর ভিতরেও প্রবেশ করবে। এখন আমরা জানি যদি কোনো একটা জায়গায় ফ্লাক্সের পরিবর্তন হয় তাহলে একটি আবিষ্ট তড়িৎচালক শক্তি উৎপন্ন হয়। এই আবিষ্ট তড়িৎচালক শক্তির কারণে একটি বিদ্যুৎ প্রবাহ হয়, যাকে আমরা বলি আবিষ্ট বিদ্যুৎ প্রবাহ। অর্থাৎ দেখো, এইখানে আমরা বিদ্যুৎ চালনা করছি, এখানে একটি ফ্লাক্স হলো, যার কারণে এটা প্রভাবিত হলো এবং তার ফলে এইখানে একটি বিদ্যুৎ প্রবাহ পাওয়া যাবে। এবং এই বিদ্যুৎ প্রবাহ দিকটা এমন হবে যেন এইখানে যে বিদ্যুৎ প্রবাহ আছে সেটাকে সে বাধা দিতে পারে। এটা কেন? কারণ আমরা জানি লেঞ্জের সূত্র, অর্থাৎ বিজ্ঞানী লেন্স law যদি আমরা চিন্তা করি, তিনি বলেছেন যে কোনো আবিষ্ট তড়িৎচালক প্রবাহই তার সৃষ্টির কারণকে বাধা দেয়। তো এখানে সৃষ্টির কারণটা হচ্ছে এখানকার বিদ্যুৎ প্রবাহ, অবশ্যই এই বিদ্যুৎ প্রবাহ সেই বিদ্যুৎ প্রবাহকে বাধা দেওয়ার চেষ্টা করবে। তো এই পুরো ঘটনাটাকে বলা হয় পারস্পরিক আবেশ। এর সবচাইতে ভালো উদাহরণ হচ্ছে আমাদের Transformer. আমরা যখন এই Transformer সম্পর্কে জানবো তখন আমরা দেখতে পারবো যে এই Transformer টা আসলে পারস্পরিক আবেশ নিয়ে গঠিত, অর্থাৎ এই সূত্রের উপর নির্ভর করে Transformer গঠন করা হয়। তো আমরা পারস্পরিক আবেশ সম্পর্কে এখন কি জানতে পারলাম? এখানে জানতে পারলাম একটি কুণ্ডলীতে যদি আমরা বিদ্যুৎ প্রবাহ তৈরি করি, তার পাশেও একটা কুণ্ডলীতে বিদ্যুৎ প্রবাহ দেখা যাবে তাড়িৎ চৌম্বক আবেশের কারণে। তো যেই বিদ্যুৎ প্রবাহ কুণ্ডলী হচ্ছে, অর্থাৎ যেখানে আমরা উৎস আছে সেটাকে আমরা বলি প্রাইমারি বিদ্যুৎ কুণ্ডলী, অর্থাৎ প্রাথমিক বিদ্যুৎ মুখ্য কুণ্ডলী, এবং দ্বিতীয়টাকে আমরা বলি সেকেন্ডারি কুণ্ডলী, অর্থাৎ গৌণ কুণ্ডলী। তো এই প্রাইমারি কুণ্ডলীতে বিদ্যুৎ প্রবাহ করলে সেকেন্ডারি কুণ্ডলীতেও একটি বিদ্যুৎ প্রবাহ পাওয়া যায়, যাকে বলা হয় তাড়িৎ চৌম্বকের মাধ্যমে সৃষ্ট আবিষ্ট বিদ্যুৎ প্রবাহ। এই ঘটনাটাকে আমরা Mutual induction বা পারস্পরিক আবেশ বলে চিহ্নিত করি।